এছাড়াও গাড়ি ঢুকতেছে আজকে হিউজ পরিমাণ, আর প্রত্যেকটা বাইক থাকবে রিজনেবল প্রাইসে, একবারে রিজনেবল প্রাইসে বাইকগুলো ক্রয় করতে এক্ষুনি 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল দেন আর চয়েস করে নেন আপনার পছন্দের বাইকটি আপনার সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা,
তবে আমাদের এখানে যে বাইকটা নেবেন ইনশাল্লাহ আশা করি বাইক ক্রয় করে জিতবেন। যেই বাইকটা যেই রেটে কিনবেন দুই চার বছর পরে বিক্রি করলেও সেম রেটে বিক্রি করতে পারবেন, এই আশাবাদী করে শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু ভিডিও শুরু করার আগে বলে দেই আমাদের লোকেশনটা। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই সাইড থেকে আসে, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে বিডি বাইক গ্যালারি। আর যদি কেউ মাধবদী, যাত্রাবাড়ি, বিবাড়িয়া, এদিকে আছে ভৈরব, সিলেট, এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস, গার্মেন্টসের সামনে আমাদের showroom BD bike gallery, bridge থেকে দুই মিনিট ভিতরে। এবং ব্রিজে বললেই হবে যে ভাই খলাপাড়া এবিএল এর সামনে বাইকের দোকানে যাব।
এটাই কিন্তু হচ্ছে সেই এবিএল গার্মেন্টস, মানে চায়না গার্মেন্টস আর কি। এই যে মোড়ের নামলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা বিডি বাইক গ্যালারি। তাছাড়া কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু ভালোভাবে ঠিকানাটা বুঝে শুনে আসতে পারবেন।
জি অবশ্যই। আর যারা
তাছাড়া কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু দিয়েই থাকে, ঘরে বসে মাত্র দশ হাজার টাকা বায়না করলে আপনি এই যে এক লাখ দেড় লাখ টাকার বাইকটা কিন্তু পেয়ে যাবেন।
জি রাইট, হান্ড্রেড পার্সেন্ট রাইট, যারা কুরিয়ারে নিতে চান আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনার পছন্দের বাইকটি ভালোভাবে দেখে কাগজপাতি দেখে আপনি দশ হাজার টাকা বায়না দিয়ে দেন, দেন আপনার বাইকটা আপনার চয়েস অনুযায়ী আপনার ঠিকানা চলে যাবে। ওখানে বাকি টাকা ভাড়া তিন হাজার টাকা লাগবে, বাকি টাকার সাথে ভাড়াটা যোগ করে টাকাটা পে করে গাড়িটা তুলে নিয়ে যাবেন। যেখান থেকে গাড়িটা তুলবেন ওখানে টাকাটা দিলেই হবে, আমাদেরকে বিকাশে দিতে হবে না।
আর আজকে কিন্তু দর্শক আমি বলে দিই, এক লক্ষ পাঁচের ভিতরে কিন্তু থাকবে হর্নেট, এক লক্ষ পাঁচের ভিতরে থাকবে থ্রিলার আছে, কিন্তু পালসার এনএস আরটিআর আছে, পালসার আছে যেটা একবারে সুলভ প্রাইসে পাবেন, মানে পালসার মাত্র ষাট হাজার টাকায় থাকবে। জিক্সার মনোটন আছে, মানে র্যাপিডো, রোডমাস্টার র্যাপিডো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকার ভিতরে। আছে কিন্তু গরিবের আর ওয়ান ফাইভ বড় মাথার গাড়ি আছে দুই তিন পিস ইনশাল্লাহ, একদম মানে কি বলবো ঈদ উপলক্ষে মানে কুরবানির গরু নিয়ে যাবেন খাসির দামে।
<laughs> রাইট।
কি ভাই?
যাই হোক, আমরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই, তাই না?
আচ্ছা ইনশাল্লাহ। কোন বাইকটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে এদিক থেকে শুরু করে দেই।
ওকে
আসলে আজকে কিন্তু আমাদের কাছে নিউ কালেকশন আছে হিউজ পরিমাণ, প্রত্যেকটা বাইক আজকে ঢুকে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আজকে শুরুতে দেখে হুন্ডা ড্রিম নিউটা, এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, কেউ এসে একবার দেখলে গাড়িটা চয়েস করে নেবে ইনশাল্লাহ।
হুন্ডা ড্রিম
আর এটা ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, সামনেরটা একেবারে নতুন, গাড়িটা কন্ডিশনও ভালো। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাত্র আটষট্টি হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ অ্যাজ লাইক নতুনের মতো আছে।
জি একদম।
আচ্ছা হুন্ডা ড্রিম নিউ কিন্তু আরো একটা আছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবে। গাড়িটার টাকা অঙ্ক মোটামুটি ফ্রেশ, এটা ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এই বাইকটা নিতে পারবে শুধুমাত্র আটান্ন হাজার টাকায়।
এটা পাই যাবেন আটান্ন হাজার টাকায়, মানে আটান্ন হাজার টাকা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, আর আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড কালারটা।
জি অনলি আটান্ন হাজার টাকা।
দুইটা কিন্তু ঢাকার number, digital plate, smart card.
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মেট্রো হান্ড্রেড
টিভিএস এর মেট্রো হান্ড্রেড, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই এবং ডিজিটাল স্মার্ট কার্ডের এই মেট্রো হান্ড্রেডটা পাবে বিডি বাইক থেকে বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের টিভিএস মেট্রো হান্ড্রেড পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা, হিরো গ্লামার দেখতে পাচ্ছি
Hero Glamour, Hero Glamour Dhaka metro number করা ডিজিটাল প্লেটের বাইকটা, এটা টুকিটাকি কাজ কাম আছে হালকা পাতলা, গাড়িটা মোটামুটি ফ্রেশ, সেলফ স্টার্টের বাইকটা পাবে বিডি বাইক থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজারে। আচ্ছা, বিয়াল্লিশ হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন গ্লামার, বিয়াল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন মেট্রো হান্ড্রেড, দুইটাই কিন্তু নাম্বার করা আছে, ফ্রেশ বাইক। আচ্ছা, যারা দেখতে পাচ্ছি
পাশাপাশি আছে যারা যারাটা ডিজিটাল প্লেটের বাইক এবং গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটা ভালো, ডিস্ক ব্রেক, একশো দশ সিসি, মাইলেজটা ভালো দিবে। আর পঁচিশ পর্যন্ত আপডেট করা সম্ভবত। এই বাইকটা পাবে বিডি বাইক থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, জি অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে। আচ্ছা, পঁচিশ পর্যন্ত দ্বারা ডিজিটাল আপডেট করা পেপার, ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন T V S Metro plus special edition
T V S Metro plus special edition আর ওয়ান টেস্ট শোরুম ফাইল, বাইকটা যে কোনো সময় নিজ নামে মালিকানা করে নিতে পারবেন। এই মেট্রো প্লাসটা পাবেন থ্রি ডি লোগোর বাইকটা অনলি আজকে একটা ধামাকা দিয়ে দিই পঞ্চান্ন হাজার টাকা, যান পঞ্চান্নতে,
দিয়ে দেন ভাই পঞ্চান্ন হাজারে। T V S Metro plus special edition one test showroom file ওঠানো আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্নতে দিয়ে দিচ্ছি।
দুইটা চাকায় কিন্তু ভালো আছে, বাইকটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, পাশাপাশি আছে ব্ল্যাক কালারের বুলেট, রানা বুলেট, গাড়িটা ডিজিটাল নাম্বার করা আর ফার্স্ট মালিক এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, ডিস্ক ব্রেকের বাইকটা পাবে বিডি বাইক থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
রানার বুলেট মাত্র পঁয়ত্রিশ হাজারে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রানার বুলেট পেয়ে যাচ্ছেন সেলফের বাইক মাত্র পঁয়ত্রিশে।
জি, প্রাইসটা কিন্তু ফিক্সড, ওকে।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, প্লাটিনা
আছে কিন্তু প্লাটিনা দুই হাজার আঠারো প্লাটিনা, গাড়িটা ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ওই প্লাটিনা পাবে বিডি বাইক লাই থেকে আজকের ধামাকা প্রাইস লয়ে যান,
দিয়ে দেন, দিয়ে দেন পঁয়তাল্লিশে।
দিয়ে দিব পঁয়তাল্লিশে দিচ্ছি, অনলি পঁয়তাল্লিশ একদম।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন তেলের রাজা প্লাটিনা, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, তাও আবার এটা কিন্তু সতেরো আঠারো মডেল। আচ্ছা, এইদিকে কিন্তু আছে বড় মাথার একটা গাড়ি আর কে আর
R K R R K R F I engine, double disc, C B S braking system, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আর এই বাইকটা পাবে ডিজিটাল নাম্বারে বাইকটা অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে। গরিবের আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন digital plate smart card number করা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর ডাবল ডিসের একটি বাইক আর কে আর, যারা আর ওয়ান ফাইভ কেনার সামর্থ্য নাই কিন্তু ওই রকম ফিল চাচ্ছেন অল্প টাকায়, তারা কিন্তু এই বাইকগুলো চেক আউট করতে পারেন। পাশাপাশি বাইকটাতে কিন্তু কুইক থ্রোটল লাগানো আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Hero Ignitor one twenty five
Ignitor Ignitor one twenty five গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইকটা, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা পাবে বিডি বাইক গেলাই থেকে মাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজারে, মাত্র বাষট্টি হাজার টাকা ইগনিটর পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আচ্ছা, রানার বুলেট ভার্সন টু দেখতে পাচ্ছি
Version two digital smart card, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেকের বাইকটা পাবে বিডি বাইক লাই থেকে আজকে ধামাকা প্রাইজে অনলি আজকে দেয়া দিছি লয়ে যান আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজার।
অনলি আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা বুলেট পেয়ে যাচ্ছেন, তাও আবার ভার্সন টু অ্যাজ এক ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আপডেটটা
আচ্ছা, গ্লামার দেখতে পাচ্ছি আরও একটি আপডেটটা না
এটা আপডেট, চাকা দুটো কন্ডিশন ভালো, ঢাকা মেট্রোর number, Hero Glamour, engine mileage ভালো দেবে। এই গ্ল্যামারটা পাবে বিডি বাইক লাই থেকে আজকে বাষট্টি হাজার টাকা, আঠারো মডেল, হ্যাঁ ফার্স্ট মালিক এন্ড মালিকানা চেঞ্জ করে নিতে পারবে,
বাষট্টি হাজারে। আঠারো মডেলের গ্লামার মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন
ডিস্ক ব্রেক।
সিস্টেম,
ব্রেকের খুবই চমৎকার কন্ডিশন আছে, দেখেন আমি সামনে এরিয়াটা দেখাই দিলাম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। পাশাপাশি বড় মাতার আরো একটি বাইক আছে দেখতে পাচ্ছি, জাতির ক্রাশ
জাতির গ্রাস লিফান কে পি আর, চাকা দুটা কন্ডিশন ভালো, বড় ডিস্কের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডাবল ডিস্ক।
কেপিআর,
আর এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের সুপার ডুপার ধামাকা প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে।
পঁচাত্তর হাজারে, মানে পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু লিফান কেপিআর। আর এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আর কেআর, এটাও কিন্তু পঁচাত্তর হাজার টাকায়। দুইটাই কিন্তু ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, বড় মাতার গাড়ি। যার যেটা ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমাদের সাথে অনেকেই জয়েন আছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যত বেশি লাইক শেয়ার করবেন, লাইকটা শেয়ার করবেন, তত বেশি কিন্তু স্পেশাল ধামাকা থাকবে। আর যদি স্ক্রিনশট দিয়ে আসেন তাহলে কিন্তু কিছু না কিছু সম্মান পেয়ে যাবেন,
এক কথায় আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক করবেন, তত ভিডিওটা পোস্ট হবে, আর যত পোস্ট হবে তত প্রাইসগুলো কমে যাবে। কারণ যখন সেলের পরিমাণটা বেশি থাকবে তখন প্রাইসগুলো অটো কমে যাবে।
অটো কমে যাবে।
হ্যাঁ, পাশাপাশি আছে পালসার, গাড়িটা কি ভাই? পালসার, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ওয়ানটে শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
পালসার
এই বাজাজ পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায়, পালসার এলএস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিয়াল্লিশে।
স্বপ্ন হলেও সত্যি। দেখেন বাইকটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট আছে। যারা নিতে চাচ্ছেন গ্রামে গঞ্জে চালাবেন তারা কিন্তু নিতে পারেন। তাছাড়া কিন্তু বাইকটা কিন্তু আদার আদার সাইড সব কিছু ভালো আছে, ইঞ্জিনটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। আশা করি বাইকটা সামনাসামনি দেখলে ভালো লাগবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি নাইট রাইডার দেড়শো সিসির আরো একটি বাইক,
জি অবশ্যই। নাইট রাইডার দেড়শো সিসি, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, বিডি বাইক গ্যালারি থেকে এই বাইকটা ক্রয় করতে পারবে আজকের ধামাকা প্রাইসে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজারে দেড়শো সিসির একটা ডিস্ক ব্রেকের bike, digital plate smart card করা, তাও আবার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারতেছেন বিডি বাইক গ্যালারি থেকে।
জি, ডিস্ক ব্রেকের বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কিন্তু আসলে ঈদের সবচেয়ে কড়া ধামাকা। আচ্ছা, হুন্ডা ড্রিম দাম কত?
জি,
হুন্ডা ড্রিমের
হুন্ডা ড্রিম দুইটা আছে, দুইটাই দেখিয়ে দেন, একটা লাল থ্রি ডি লোগো আর একটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। আর লালটা মোটামুটি নিউ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ধামাকা প্রাইসে অনলি আটষট্টি হাজার টাকা। পাশেরটা হচ্ছে, এটাও নাম্বার করা, এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটান্ন হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, দুইটাই কিন্তু ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, ড্রিম ডিম,
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আছে আরেকটা আছে road master Rapido, C B S braking system, double ডিস্কের বাইক এবং বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
C B S braking system,
ফাইল হাতে যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। নাম্বার করতে যে টাকা লাগে ওখান থেকে বারো হাজার টাকা কমে কিন্তু নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজারে। মানে জিক্সার মনোটনের মতো অ্যাজ লাইক কন্ডিশন দেখেন, মানে মানে যেই লুকস একবারে জিক্সার মনোটনের মতো, কিন্তু বাইক হচ্ছে রোড মাস্টার র্যাপিডো, দেখতেই পারতেছেন। যাদের লাগবে নিয়ে নেবেন, ওয়ান টেস্ট আছে, সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। যাদের বাজেট কম আছে তারা কিন্তু বাইকটা চেক আউট করবেন ইনশাআল্লাহ। এদিকে এখন আছে কিন্তু হর্নেট আছে, কিন্তু পালসার এনএস আছে, কিন্তু থ্রিলার আছে, আরটিআর আছে, কিন্তু আরো একটি পালসার, যেগুলো কিন্তু আরো চমকপ্রদ প্রাইজে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, পালসারটার কি অবস্থা বিজয় ভাই?
জি অবশ্যই। বাজাজ, এটা বাজাজ ব্র্যান্ডের পালসার, চাকা দুটো কন্ডিশন ভালো, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, দশটা বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার এই বাইকটা নিতে পারতেছেন।
জি, অনলি আটষট্টি হাজার টাকা।
দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা। এই বাইকটা কিন্তু সামনে পিছিয়ে দুইটা টায়ারই খুবই চমৎকার। আর মিটারটা আমি যদি দেখাই দিই,
সেলফ হবে hundred percent, হান্ড্রেড পার্সেন্ট সেলফ হবে।
সেলফ ওকে আছে, সবকিছু ওকে আছে, মিটার ওকে আছে। মাত্র আটষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। এপাশে দেখতে পাচ্ছি R T R, red colour R T R one sixty,
এর পাশে আছে ভুম ভুম, ঠিক আছে, এটা হচ্ছে ভুম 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 ভুম, জাতির Crush, আমাদের ইয়াং জেনারেশনের সব থেকে ক্রাশ বাইক অ্যাপাচির আর টি আর ম্যাট কালার যেটাকে বলে, লালের ম্যাটটা এটা।
boom boom. জি, ম্যাট কালার। জি
হ্যাঁ, আর এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। চাকা দুটো কিন্তু একেবারে নতুন, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ডও আছে।
জি,
অনলি আজকে ধামাকা দেওয়া দিলাম, জান কে এক লাখ দশ, এক লাখ পাঁচ, পঁচানব্বই, নব্বই, আজকে পঁচাশিতে দিয়ে দিচ্ছি।
পঁচাশিতে।
জি
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়েছেন R T R two V one sixty.
জি, Double ডিস্কের
আচ্ছা, হুন্ডা ড্রিম নিউটা হচ্ছে ভাই ঢাকার নাম্বার করা, ব্ল্যাকটাও ঢাকার নাম্বার, রেডটাও ঢাকার নাম্বার।
দুটাই ঢাকা। জি, দুটাই ঢাকা। যাদের একটা জাপানি বাইক লাগবে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এই মুহূর্তে আপনি যদি গাড়িটা বায়না করেন, দামের চেয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। দিয়ে দেন, যদি বায়না করে সে দিয়ে দেন, লাইভে বায়না করলে সমস্যা কি, দিয়ে দেন
শুধু একটা, একটা যেটাই নেই একটাতেই, একটাতে লস, লস তো হইব না, লাভের পরিমাণটা একেবারে কমে যাবো।
একটা একটাতেই। আসলে কি বিজয় ভাই আসলে লাভটা কিন্তু খুব সীমিত করে, যার কারণে আসলে আমরা তেমন একটা দাবিও করতে পারি না।
হ্যাঁ
তারপর আমি বলে দিছি যে এই তো অবশ্যই আপনি যদি এই মুহূর্তে বায়না করেন আয়ুব ভাই, হুন্ডা ব্ল্যাক ড্রিম নিউ ব্ল্যাকটা বা রেডটা যেটাই বায়না করেন, যে দামটা আছে এখান থেকে এক হাজার টাকা ভালোবাসা পেয়ে যাবে।
জি, শুধু একটা বাইকে
যারা এইটি সিসি ভাই, যারা এইটি সিসি বাইক আছে আজকে কালেকশনে
আপাতত যারা রেটটি নাই, যারা ডিজিটাল আছে তিনটা।
হান্ড্রেড টেন আছে একটা ডিজিটাল প্লেটের।
জি, তিনটা, তিনটা আছে সব মিলিয়ে।
ভিডিও শুরুতে আমরা লাইভে দেখাই দিচ্ছি, আপনি একটু শুরু থেকে দেখলে পেয়ে যাবেন ভাইয়া। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি, Honda company, Hero Honda.
Thriller, double disc Hero Thriller, চাকা দুটো কন্ডিশন ভালো, এবিএস ব্রেক, এছাড়া এফআই ইঞ্জিন স্পেশাল। হ্যাঁ, আর বাংলাদেশে কিন্তু থ্রিলার বাইকগুলো মোটামুটি ভালো একটা নাম কামিয়েছেন।
জি হুম জি জি
এটা মাইলেজ ভালো, পাশাপাশি হিরো ব্র্যান্ড হওয়াতে আবার এফআই ইঞ্জিন হওয়াতে গাড়িটা মোটামুটি চলে দারুণ।
চলে বল।
এবং এই বাইকগুলো ক্রয় করতে গেলে মিনিমাম এক লাখ চল্লিশ লাগে, পঁয়তাল্লিশ লাগে, আর সর্বনিম্ন এক লাখ পঁয়ত্রিশ তো লাগেই, তিরিশ পঁয়ত্রিশ তো লাগেই। আজকে বিডি বাইক লাই দিবে, ডিজিটাল স্মার্ট কার্ড সহ প্লেট লাগানো আছে, অনলি এক লাখ দুই হাজার টাকা দিয়ে, এক লাখ দুই হাজারে।
এক লাখ দুই হাজারে। আমি কিন্তু ভিডিওর লাইভের শুরুতে কিন্তু বলছিলাম এক লাখ পাঁচ, ভাই কিন্তু দেখেন আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, মাত্র এক লাখ দুই হাজার টাকায় হুন হিরো হুন্ডা থ্রিলার। এটা আসলে মানে কি বলবো, আমার কাছে স্বপ্ন স্বপ্ন লাগতেছে, তবে এটা কিন্তু বাস্তব।
কোন কোন গাড়িটা নেবে ভাই?
আচ্ছা,
হ্যাঁ, টিভিএসটা দিয়ে দেন বাইকে, বলেন যে ভাই পাঁচশো টাকা কম দেন, যান দিয়ে দেন। এই যে লোন, আপনার লাইভ দেখে কল দিচ্ছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, এক হাজার দিয়ে দেবো, ওই এক হাজার টাকা দেন ডিসকাউন্ট দেন, এক হাজার ওই যে বললেন না একটা বাইক নিবে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান একটাতেই কিন্তু
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। যাক, হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন এই যে ভাই, যে কথা সেই কাজ, এই লাইভের থেকে ফোন দিয়েছেন, সাথে সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটাই হচ্ছে আসলে বড় ভালোবাসা, টাকাটা বড় কিছু না, ভালোবাসাটা হচ্ছে বড় কিছু।
এই যে আরেকটা আছে Pulsar L S, Pulsar L S, গাড়িটা মোটামুটি ফ্রেশ, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, সরি এটা Pulsar N S, N S digital smart card এবং কুমিল্লা নাম্বার, ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, মিটার টিটার সব কিছু ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফ সব ওকে, ওকে, এবং ব্যাটারি সেটারি মাইল মিটার মাইলেজ সব কিছু উঠে।
Pulsar S, Pulsar N S ভাই। আচ্ছা মাশাআল্লাহ, অল আর ওকে আছে।
হ্যাঁ, তেলের কাটা মাটা যা আছে সব ওকে আছে। এটার স্ট্যান্ড নিচে নেমে থাকলে এখানেও কিন্তু শো করে, আপনার স্ট্যান্ড তোলেন, হ্যাঁ সাইডে থাকলেও শো করে।
আচ্ছা মানে স্ট্যান্ড সাইডে থাকলে শো করবে, মিটারে শো করে।
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটাও কিন্তু একেবারে নতুনের মতো। বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁচাশিতে, পালসার এন এস
পঁচাশি পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাতি। এটা কিন্তু হাতি কেন বললাম দেখেন, এটা হচ্ছে চেসিস, এটা কিন্তু সম্পূর্ণ লোহা। দেখেন আমি কিল দিলাম, ঘুষি দিলাম, প্লাস্টিক না কিন্তু সম্পূর্ণ লোহা, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু পালসারের যত বাইক আছে সবচেয়ে স্ট্রং চেসিস এইটা, যত পালসারের মডেলের বাইক আছে সবচেয়ে স্ট্রং চেসিস এটা।
স্ট্রং, রাইট
আপনি মনে করেন আসার মারলেও কোনো সমস্যা নেই, মাত্র পঁচাশি হাজার টাকা।
জি।
আচ্ছা এই পাশে কিন্তু আছে হর্নেট, জাতির ক্রাশ, এটাও কিন্তু একটা জাতির crush.
Hornet Dhaka digital smart card, দশ বছর, সরি দশ বছর না, পঁচিশ পর্যন্ত কাগজ করা।
কেমন mileage? জি
হ্যাঁ, আর উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ছয় বছর শেষ অলরেডি, আর দুই চার বছরের নাম্বার বাকি আছে।
জি
এটা করলে ফুল টাকার কাগজ হয়ে যাবে।
জি
গাড়িটা মোটামুটি ফ্রেশ, ডিস্ক ব্রেকের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আর এই বাইকটা পাবে বিডি বাইক লাই থেকে আজকে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় হর্নেট, হুন্ডা হর্নেট, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হর্নেট।
দেখেন বাইকটা আমি একটু ভালো করে দেখাই দিই, বাইকটা কিন্তু ভালো আছে। এই বাইকটা কিন্তু ঢাকা থেকে নিতে গেলে আপনাদের এক লক্ষ পনেরো বিশ মাস্ট বি লাগে, পনেরো নিচে ধরতেই পারবেন না, পনেরো লাগবেই।
হ্যাঁ মোটামুটি লাগবে, জি
পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এনএস, এক লাখ দুই হাজার টাকায় থ্রিলার।
সমস্যা নাই, দিয়ে যান।
এদিকে কিন্তু আরটিআর পেয়ে যাচ্ছেন আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার।
বাইক আছে কিন্তু এই সাইডে,
আচ্ছা আরো দুই তিন পিস বাইক আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন আরো কিছু নতুন বাইক ঢুকবে ইনশাল্লাহ, বিকালের দিকে আপনারা ফোন দেবেন, স্পেশাল আরো কিছু বাইক ঢুকবে।
জি আজকে অনেক বাইক ঢুকবে। এটা হচ্ছে Pulsar, Bajaj Pulsar Kamranga engine, number করা, ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, চাকা দুটো কন্ডিশন ভালো, এবং সকাল সন্ধ্যার এই পালসারটা পাবে অনলি আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার।
Pulsar আটান্ন হাজারে, আচ্ছা মাত্র আটান্ন হাজার টাকায় পালসার সকাল সন্ধ্যা ইঞ্জিনের। এটা কিন্তু কুমিল্লার নাম্বার করা পালসারটা কিন্তু প্রাইস অনুযায়ী কন্ডিশন কিন্তু খুবই ভালো, একটা ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের বাজেট একটু কম আছে তারা একটু নিতে পারেন, এটা কিন্তু নিতে পারেন। আচ্ছা ফ্রিডম দেখতে পাচ্ছি, রানার freedom
Freedom, Runner Freedom, disc ব্রেকের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিজিটাল নাম্বার করা, এই বাইকটা পাবে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে। যাদের বাজেট একেবারেই কম, যারা এমনি টুকটাক চালাইতে চান, বাজারঘাট করতে চান বা চালানো শিখতে চান বা বাইকটা নিয়ে মোটামুটি হালকা পাতলা কাজ করে রাইড শেয়ার করতে চান, মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে চান, তারা কিন্তু ওই পঁচিশ হাজার টাকার বাজেটের বাইকটা দেখতে পারেন।
অবশ্যই
নাম্বার করা আছে, সমগ্র বাংলাদেশ দাপায় চালাইতে পারবেন। তো দর্শক আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব।
জি
আর মোটামুটি যে কালেকশন ছিল আমরা কিন্তু দেখাই দিচ্ছি বাইক শোরুমে।
জি।
আরো কিছু নিউ কালেকশন ঢুকবে।
এছাড়াও যারা আমাদের ঠিকানা আসতেছেন সরাসরি চলে আসবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে। নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজ এসে বলতে হবে খোলা। জি, মোটামুটি কিছু বাইক সেল হয়ে গেছে। এছাড়াও গাড়ি ঢুকতেছে আজকে হিউজ পরিমাণ। আর প্রত্যেকটা বাইক থাকবে রিজনেবল প্রাইসে, একবারে রিজনেবল প্রাইসে বাইকগুলো ক্রয় করতে এক্ষুনি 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল দেন আর চয়েস করে নেন আপনার পছন্দের বাইকটি আপনার সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা,
তবে আমাদের এখানে যে বাইকটা নেবেন ইনশাল্লাহ আশা করি বাইক ক্রয় করে জিতবেন। যেই বাইকটা যেই রেটে কিনবেন দুই চার বছর পরে বিক্রি করলেও সেম রেটে বিক্রি করতে পারবেন, এই আশাবাদী করে শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু ভিডিও শুরু করার আগে বলে দেই আমাদের লোকেশনটা। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই সাইড থেকে আসে, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে বিডি বাইক গ্যালারি। আর যদি কেউ মাধবদী, যাত্রাবাড়ি, বিবাড়িয়া, এদিকে আছে ভৈরব, সিলেট, এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস, গার্মেন্টসের সামনে আমাদের showroom B D bike gallery, bridge থেকে দুই মিনিট ভিতরে। এবং ব্রিজে বললেই হবে যে ভাই খলাপাড়া এবিএল এর সামনে বাইকের দোকানে যাব।
এটাই কিন্তু হচ্ছে সেই এবিএল গার্মেন্টস, মানে চায়না গার্মেন্টস আর কি। এই যে এই মোড়ের নামলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা বিডি বাইক গ্যালারি। তাছাড়া কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু ভালোভাবে ঠিকানাটা বুঝে শুনে আসতে পারবেন।
জি অবশ্যই। আর যারা
তাছাড়া কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু দিয়েই থাকে, ঘরে বসে মাত্র দশ হাজার টাকা বায়না করলে আপনি এই যে এক লাখ দেড় লাখ টাকার বাইকটা কিন্তু পেয়ে যাবেন।
জি রাইট, হান্ড্রেড পার্সেন্ট রাইট, যারা কুরিয়ারে নিতে চান আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনার পছন্দের বাইকটি ভালোভাবে দেখে, কাগজপাতি দেখে আপনি দশ হাজার টাকা বায়না দিয়ে দেন, দেন আপনার বাইকটা আপনার চয়েস অনুযায়ী আপনার ঠিকানা চলে যাবে। ওখানে বাকি টাকা ভাড়া তিন হাজার টাকা লাগবে, বাকি টাকার সাথে ভাড়াটা যোগ করে টাকাটা পে করে গাড়িটা তুলে নিয়ে যাবেন। যেখান থেকে গাড়িটা তুলবেন ওখানে টাকাটা দিলেই হবে, আমাদেরকে বিকাশে দিতে হবে না।
আর আজকে কিন্তু দর্শক আমি বলে দিই, এক লক্ষ পাঁচের ভিতরে কিন্তু থাকবে হর্নেট, এক লক্ষ পাঁচের ভিতরে থাকবে থ্রিলার আছে, কিন্তু পালসার এনএস আরটিআর আছে, পালসার আছে যেটা একবারে সুলভ প্রাইসে পাবেন, মানে পালসার মাত্র ষাট হাজার টাকায় থাকবে। জিক্সার মনোটন আছে, মানে র্যাপিডো, রোডমাস্টার র্যাপিডো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকার ভিতরে। আছে কিন্তু গরিবের আর ওয়ান ফাইভ বড় মাথার গাড়ি আছে দুই তিন পিস ইনশাল্লাহ, একদম মানে কি বলবো ঈদ উপলক্ষে মানে কুরবানির গরু নিয়ে যাবেন খাসির দামে।
<laughs> রাইট।
কি ভাই?
যাই হোক, আমরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই, তাই না?
আচ্ছা ইনশাল্লাহ। কোন বাইকটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে এদিক থেকে শুরু করে দেই।
ওকে
আসলে আজকে কিন্তু আমাদের কাছে নিউ কালেকশন আছে হিউজ পরিমাণ, প্রত্যেকটা বাইক আজকে ঢুকে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আজকে শুরুতে দেখে হুন্ডা ড্রিম নিউটা, এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, কেউ এসে একবার দেখলে গাড়িটা চয়েস করে নেবে ইনশাল্লাহ।
হুন্ডা ড্রিম
আর এটা ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, সামনেরটা একেবারে নতুন, গাড়িটা কন্ডিশনও ভালো। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাত্র আটষট্টি হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ।
জি একদম
অ্যাজ লাইক নতুনের মতো আছে। আচ্ছা, হুন্ডা ড্রিম কিন্তু আরো একটা আছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবে। গাড়ির চাকা অঙ্ক মোটামুটি ফ্রেশ, এটা ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এই বাইকটা নিতে পারবে শুধুমাত্র আটান্ন হাজার টাকায়।
এটা পাই যাবেন আটান্ন হাজার টাকায়।
জি, অনলি আটান্ন হাজার টাকা।
মানে আটান্ন হাজার টাকা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, আর আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড কালারটা। দুইটা কিন্তু ঢাকার number, digital plate, smart card.
জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মেট্রো হান্ড্রেড
টিভিএস এর মেট্রো হান্ড্রেড, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই এবং ডিজিটাল স্মার্ট কার্ডের এই মেট্রো হান্ড্রেডটা পাবে বিডি বাইক থেকে বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের টিভিএস মেট্রো হান্ড্রেড পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা, হিরো গ্লামার দেখতে পাচ্ছি
Hero Glamour, Hero Glamour Dhaka metro number করা ডিজিটাল প্লেটের বাইকটা, এটা টুকিটাকি কাজ কাম আছে হালকা পাতলা, গাড়িটা মোটামুটি ফ্রেশ, সেলফ স্টার্টের বাইকটা পাবে বিডি বাইক থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজারে। আচ্ছা, বিয়াল্লিশ হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন গ্লামার, বিয়াল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন মেট্রো হান্ড্রেড, দুইটাই কিন্তু নাম্বার করা আছে, ফ্রেশ বাইক। আচ্ছা, যারা দেখতে পাচ্ছি
পাশাপাশি আছে যারা যারাটা ডিজিটাল প্লেটের বাইক এবং গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটা ভালো, ডিস্ক ব্রেক, একশো দশ সিসি, মাইলেজটা ভালো দিবে, আর পঁচিশ পর্যন্ত আপডেট করা সম্ভবত। এই বাইকটা পাবে বিডি বাইক থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে।
জি, অনলি পঁয়তাল্লিশ।
আচ্ছা, পঁচিশ পর্যন্ত ডারা ডিজিটাল আপডেট করা পেপার, ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। T V S Metro plus special edition
T V S Metro plus special edition আর ওয়ান টেস্ট শোরুম ফাইল, বাইকটা যে কোনো সময় নিজ নামে মালিকানা করে নিতে পারবেন। এই মেট্রো প্লাসটা পাবেন থ্রি ডি লোগোর বাইকটা অনলি আজকে একটা ধামাকা দিয়ে দিই পঞ্চান্ন হাজার টাকা, যান পঞ্চান্নতে,
দিয়ে দেন ভাই পঞ্চান্ন হাজারে। T V S Metro plus special edition one test showroom file ওঠানো আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্নতে দিয়ে দিচ্ছি।
দুইটা চাকায় কিন্তু ভালো আছে, বাইকটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, পাশাপাশি আছে ব্ল্যাক কালারের বুলেট, রানা বুলেট, গাড়িটা ডিজিটাল নাম্বার করা আর ফার্স্ট মালিক এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, ডিস্ক ব্রেকের বাইকটা পাবে বিডি বাইক গেলা থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
রানার বুলেট মাত্র পঁয়ত্রিশ হাজারে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রানার বুলেট পেয়ে যাচ্ছেন সেলফের বাইক মাত্র পঁয়ত্রিশে।
জি, প্রাইসটা কিন্তু ফিক্সড, ওকে।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, প্লাটিনা
আছে কিন্তু প্লাটিনা দুই হাজার আঠারো প্লাটিনা, গাড়িটা ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ওই প্লাটিনা পাবে বিডি বাইক লাই থেকে আজকের ধামাকা প্রাইস লয়ে যান,
দিয়ে দেন, দিয়ে দেন পঁয়তাল্লিশে।
দিয়ে দিব পঁয়তাল্লিশে দিচ্ছি, যান অনলি পঁয়তাল্লিশ একদম।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন তেলের রাজা প্লাটিনা, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, তাও আবার এটা কিন্তু সতেরো আঠারো মডেল। আচ্ছা, এইদিকে কিন্তু আছে বড় মাথার একটা গাড়ি আর কে আর
R K R R K R F I engine, double disc, C B S braking system, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আর এই বাইকটা পাবে ডিজিটাল নাম্বারে বাইকটা অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে। গরিবের আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন digital plate smart card number করা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর ডাবল ডিসের একটি বাইক আর কে আর, যারা আর ওয়ান ফাইভ কেনার সামর্থ্য নাই কিন্তু ওই রকম ফিল চাচ্ছেন অল্প টাকায়, তারা কিন্তু এই বাইকগুলো চেক আউট করতে পারেন। পাশাপাশি বাইকটাতে কিন্তু কুইক থ্রোটল লাগানো আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Hero Ignitor one twenty five
Ignitor Ignitor one twenty five গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইকটা, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা পাবে বিডি বাইক গেলাই থেকে মাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজারে, মাত্র বাষট্টি হাজার টাকা ইগনিটর পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আচ্ছা, রানার বুলেট ভার্সন টু দেখতে পাচ্ছি
Version two digital smart card, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেকের বাইকটা পাবে বিডি বাইক লাই থেকে আজকে ধামাকা প্রাইজে অনলি আজকে দেয়া দিছি লয়ে যান আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজার।
অনলি আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা বুলেট পেয়ে যাচ্ছেন, তাও আবার ভার্সন টু।
অ্যাজ লাইক ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আপডেটটা,
আচ্ছা, গ্লামার দেখতে পাচ্ছি আরও একটি, আপডেটটা না
এটা আপডেট, চাকা দুটো কন্ডিশন ভালো, ঢাকা মেট্রোর number, Hero Glamour, engine mileage ভালো দেবে। এই গ্ল্যামারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে বাষট্টি হাজার টাকা, আঠারো মডেল, হ্যাঁ ফার্স্ট মালিক এন্ড মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
বাষট্টি হাজারে, আঠারো মডেলের গ্লামার মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকে, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
ডিস্ক ব্রেক সিস্টেম,
দেখেন আমি সামনে এরিয়াটা দেখাই দিলাম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। পাশাপাশি বড় মাতার আরও একটি বাইক আছে দেখতে পাচ্ছি, জাতির ক্রাশ
জাতির গ্রাস লিফান কে পি আর, চাকা দুটা কন্ডিশন ভালো, বড় ডিস্কের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডাবল ডিস্ক।
কেপিআর,
আর এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের সুপার ডুপার ধামাকা প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে।
পঁচাত্তর হাজারে, মানে পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু লিফান কেপিআর। আর এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আর কেআর, এটাও কিন্তু পঁচাত্তর হাজার টাকায়, দুইটাই কিন্তু ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। বড় মাতার গাড়ি, যার যেটা ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমাদের সাথে অনেকেই জয়েন আছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যত বেশি লাইক শেয়ার করবেন, লাইকটা শেয়ার করবেন, তত বেশি কিন্তু স্পেশাল ধামাকা থাকবে। আর যদি স্ক্রিনশট দিয়ে আসেন তাহলে কিন্তু কিছু না কিছু সম্মান পেয়ে যাবেন,
এক কথায় আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক করবেন, তত ভিডিওটা বুস্ট হবে, আর যত বুস্ট হবে তত প্রাইসগুলো কমে যাবে। কারণ যখন সেলের পরিমাণটা বেশি থাকবে তখন প্রাইসগুলো অটো কমে যাবে।
অটো কমে যাবে।
হ্যাঁ, পাশাপাশি আছে পালসার, গাড়িটা কি ভাই? পালসার, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ওয়ান শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
পালসার
এই বাজাজ পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায়, পালসার এলএস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ বিয়াল্লিশে,
স্বপ্ন হলেও সত্যি। দেখেন বাইকটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট আছে। যারা নিতে চাচ্ছেন গ্রামে গঞ্জে চালাবেন তারা কিন্তু নিতে পারেন। তাছাড়া কিন্তু বাইকটা কিন্তু আদার আদার সাইড সব কিছু ভালো আছে, ইঞ্জিনটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। আশা করি বাইকটা সামনাসামনি দেখলে ভালো লাগবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি নাইট রাইডার দেড়শো সিসির আরও একটি বাইক,
জি অবশ্যই। নাইট রাইডার দেড়শো সিসি, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, বিডি বাইক গ্যালারি থেকে এই বাইকটা ক্রয় করতে পারবে আজকের ধামাকা প্রাইসে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজারে দেড়শো সিসির একটা ডিস্ক ব্রেকের bike, digital plate smart card করা, তাও আবার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারতেছেন বিডি বাইক গ্যালারি থেকে।
জি, ডিস্ক ব্রেকের বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কিন্তু আসলে ঈদের সবচেয়ে কড়া ধামাকা। আচ্ছা, হুন্ডা ড্রিম দাম কত?
জি,
হুন্ডা ড্রিমের
হুন্ডা ড্রিম দুইটা আছে, দুইটাই দেখিয়ে দেন, একটা লাল থ্রি ডি লোগো আর একটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। আর লালটা মোটামুটি নিউ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ধামাকা প্রাইসে অনলি আটষট্টি হাজার টাকা। পাশেরটা হচ্ছে এটাও নাম্বার করা, এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটান্ন হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, দুইটাই কিন্তু ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা ড্রিম নিউ
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আছে আরেকটা আছে road master Rapido, braking system, double ডিস্কের বাইক এবং বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, ফাইল হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার।
C B S জিক্সার মনোটনের মতো অ্যাজ লাইক কন্ডিশন দেখেন, মানে মানে যে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। যাদের বাজেট কম আছে তারা কিন্তু বাইকটা চেক আউট করবেন ইনশাআল্লাহ। এদিকে এখন আছে কিন্তু হর্নেট আছে, কিন্তু পালসার এনএস আছে, কিন্তু থ্রিলার আছে, আরটিআর আছে, কিন্তু আরো একটি পালসার, যেগুলো কিন্তু আরো চমকপ্রদ প্রাইজে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, পালসারটার কি অবস্থা বিজয় ভাই?
জি অবশ্যই। বাজাজ, এটা বাজাজ ব্র্যান্ডের পালসার, চাকা দুটো কন্ডিশন ভালো, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, দশটা বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার এই বাইকটা নিতে পারতেছেন।
জি, অনলি আটষট্টি হাজার টাকা।
দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা। এই বাইকটা কিন্তু সামনে পিছিয়ে দুইটা টায়ারই খুবই চমৎকার। আর মিটারটা আমি যদি দেখাই দিই, এই দেখেন সেলফ ওকে আছে, সবকিছু ওকে আছে, মিটার ওকে আছে।
সেলফ হবে hundred percent, hundred percent self হবে
মাত্র আটষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। এপাশে দেখতে পাচ্ছি R T R, red colour R T R one sixty.
এর পাশে আছে ভুম ভুম, ঠিক আছে, এটা হচ্ছে ভুম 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 ভুম, জাতির Crush, আমাদের ইয়াং জেনারেশনের সব থেকে ক্রাশ বাইক অ্যাপাচির আর টি আর।
Boom boom. জি, পঁচাশিতে।
জি
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়েছেন আরটিআর টু,
ঢাকা, জি দুটাই ঢাকা।
রেডটাও ঢাকার নাম্বার।
যাদের একটা জাপানি বাইক লাগবে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই মুহূর্তে আপনি যদি গাড়িটা বায়না করেন, যদি বায়না করে সে দিয়ে দেন, লাইভে বায়না করলে সমস্যা কি, দিয়ে দেন
শুধু একটা একটা যেটাই নেই একটাতেই, একটাতে লস লস তো হইব না, লাভের পরিমাণটা একেবারে কমে যাবো।
একটা একটাতেই। আসলে কি বিজয় আসলে লাভটা কিন্তু খুব সীমিত করে, যার কারণে আসলে আমরা তেমন একটা দাবিও করতে পারি না।
হ্যাঁ
তারপর আমি বলে দিছি যেহেতু অবশ্যই আপনি যদি এই মুহূর্তে বায়না করেন আয়ুব ভাই হুন্ডা ব্ল্যাক ড্রিম নিউ ব্ল্যাকটা বা রেডটা যেটাই বায়না করেন, জামা যে দামটা আছে এখান থেকে এক হাজার টাকা ভালোবাসা পেয়ে যাবে।
জি, শুধু একটা বাইকে
যারা একটি সিসি বাইক একটি বাইক আছে আজকে কালেকশনে
আপাতত, যারা রেটটি নাই, যারা
থেকে দেখলে পেয়ে যাবেন ভাইয়া। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি, Honda company, Hero Honda.
thriller double disc Hero thriller, চাকা দুটা কন্ডিশন ভালো, এবিএস ব্রেক, এছাড়া এফআই ইঞ্জিন স্পেশাল। হ্যাঁ, আর বাংলাদেশে কিন্তু থ্রিলার বাইকগুলো মোটামুটি ভালো একটা নাম কামিয়েছেন।
জি হুম জি জি
এটা মাইলেজ ভালো, পাশাপাশি হিরো ব্র্যান্ড হওয়াতে আবার এফআই ইঞ্জিন হওয়াতে গাড়িটা মোটামুটি চলে দারুণ।
চলে বল।
এবং এই বাইকগুলো ক্রয় করতে গেলে মিনিমাম এক লাখ চল্লিশ লাগে।